প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আবারও সে আমের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যে ছোট চারা গাছগুলো আমার কাছ থেকে অনেকেই ক্রয় করছেন, সে সময় চারা গাছগুলোর ওপরের অংশ অর্থাৎ যে এরকম কাটা ছিল, এই যে ওপরের ডালটা কাটা ছিল। এই যে দেখেন আমাদের নার্সারিতে এখন এই কাটা ডালগুলোর চতুর্পাশ দিয়ে একটা গাছে কি পরিমাণ ডাল হয়েছে দেখেন। আগে ছিল আপনার প্রায় 1 2 3 10-12টা ডাল ছিল, কিন্তু এখন প্রত্যেকটা ডালে আবার 4টা করে আছে। প্রত্যেকটা ডালে 4টা 5টা 6টা পর্যন্ত ডাল চলে আসছে। এই গাছগুলোর যখন পাতাগুলো এখন একটু পরিপক্ক হবে, তখন এই গাছগুলো কি পরিমাণ ঝাঁকড়ালো হবে আপনারা একটু চিন্তা করে দেখেন, এই গাছগুলো কীরকম ঝাঁকড়ালো হবে এখন। আমাদের নার্সারিতে প্রচুর পরিমাণে চারা গাছ আছে এরকম ঝাঁকড়ালো খাটো সাইজের। এই যে আপনারা যারা ছাদ বাগানে চারা গাছ লাগাতে চান তারা অবশ্যই এই চারা গাছগুলো মিস করবেন না। এই যে আপনারা যদি ব্যানানা ম্যাঙ্গো চারা খোঁজেন ছাদে লাগানোর জন্য, এই চারাটা আপনারা নিলে কোনো সমস্যা নাই। এই যে কুশি পাতাগুলো দেখতেছেন নতুন আসতেছে, সবগুলো চারাই, এই যে যেহেতু আপনারা কুশি পাতা দেখতেছেন সবগুলো চারাই কিন্তু এইরকম ছিল, মানে এরকম ঝাঁকড়ালো ছিল। এখন আমরা এই যে এখানে মাঝখানে ডালটা কাটে দেওয়ার পর ফলে এই যে দেখেন চতুর্পাশ থেকে কি পরিমাণ কুশি আসতেছে, দেখেন দেখেন। আর এইরকম চারাগুলো আপনারা এখনও নিতে পারবেন। আর ওগুলো কিছুদিন পর অর্থাৎ আর 4-5 দিন পর আপনারা সংগ্রহ করলে সমস্যা হবে না। তারপরেও আপনারা দেখে দেখে যদি এইরকম টাইপের পাতা নেন, যে এরকম একটু পরিপক্ক পাতা, যে এই পাতাগুলো নিলে এগুলো আপনারা কুড়িয়াতে নিলে সমস্যা হবে না, কিন্তু এই পাতাগুলো আপনাদের কুড়িয়াতে নেওয়া যাবে না। যার কারণে আপনারা এইগুলো আবার নিতে পারেন। এই যে দেখেন, এই যে এই চারাগুলো আমি যেখানে বিক্রি করছি এরকম অবস্থা, আমি এরকম করে প্রত্যেকটা ডাল এরকমভাবে বেঁধে দিছি, যাতে কুশিগুলো এই পাতার ভেতরে থাকে, যাতে কুশিতে কোনো আঘাত না লাগে। এই যে দেখেন, প্রায় সব গাছেরই ডাল কাটে দেওয়া ছিল, এখন মোটামুটি কুশি চলে আসছে। আর কিছুদিন পর আপনাদের বিক্রির উপযোগী হবে, যার কারণে আমি একটু ভিডিও করতে দেরি করতেছি। এই যে দেখেন, এই চারাটা দেখেন, এটা চ্যাংমাইয়ের চারা। আপনারা যদি চারা গাছ চিনে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন এটা হচ্ছে চ্যাংমাই। এটা হচ্ছে চ্যাংমাইয়ের চারা। এই চ্যাংমাইয়ের ডালগুলো সবসময় একটু আঁকা বাঁকা হয় এবং পাতাগুলোর শক্তি খুব কম হয়। এই যে দেখেন, এই যে প্রথমে ওখানে ডালটা কাটে দেওয়ার পর চতুর্দিকে 5টা ডাল ছিল, এখন এই 5টা ডাল থেকে আবার মনে করেন যে মাঝখানে ডাল কাটে দেওয়ার ফলে এক একটা ডালে 5টা করে আসছে। অর্থাৎ এই গাছে এখন আপনার 20-25টার মতো ডাল আছে। প্রত্যেকটা গাছই এখন এইরকম, কোনো গাছেই এখন আর কম ডাল নাই। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারি ফোর আমের গাছ। আপনারা যদি গাছের পাতা বা ক্রোমিতে বা গুগলে সার্চ করে দেখতে চান তাহলে আপনারা দেখতে পারেন যে এটা আসলে বারি ফোরের পাতা কি না। এই যে দেখেন, এটা হচ্ছে বারি ফোর। এই গাছগুলো আপনারা নিতে পারেন। এই গাছগুলো নিলে আর সমস্যা নাই, এগুলো পাতা অলরেডি পরিপক্ক হয়ে উঠছে, আর সমস্যা নাই। এই যে নিচে দেখেন, এই যে গোড়া, মানে একদম সোজা ঝাঁকড়ালো টাইপের চারা গাছ যারা ছাদ বাগানে এবং বাসা বাড়িতে 2-4 পিস লাগাতে চান খাওয়ার জন্য এবং যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান তারা অবশ্যই এই চারাগুলো মিস করবেন না। এই যে সূর্য ডিমের চারা গাছ, এটা হচ্ছে সূর্যডিম। এটা হলো আমরুপালির চারা, আম রুপালি আমের চারা এটা। এই যে দেখেন, আগে ছিল 2টা ডাল শুধু, এখানে একটা এখানে একটা, এখন এই যে দেখেন এখান থেকেই 5টা ডাল হয়েছে। আপনারা যারা বাসা বাড়িতে আমার কাছ থেকে না অন্য কোথাও থেকে চারা গাছ সংগ্রহ করে থাকেন, এই যে এখানে ছিল মাত্র 2টা ডাল, মাঝখানে 2টা ডাল ছিল, এখন 2টা ডাল মিলে 12টা ডাল হয়েছে। দেখেন, আপনারা আমার কাছ থেকে নয়, যেখান থেকে চারা গাছ সংগ্রহ করে থাকেন এবং যারা ঝাঁকড়ালো ছাদ বাগানে খাটো টাইপের চারা গাছ করতে চান তারা অবশ্যই এই আপনাদেরকে একটা পরামর্শ দিতে পারি আমি, ছোট মানুষ তারপরেও এই যে চারা গাছগুলো আপনাদেরকে দেখায় আসলে কিভাবে ঝাঁকড়ালো করবেন। আপনারা যদি এই যে এই চারা গাছটাই দেখাই, এই চারা গাছে শুধু 4টা ডাল ছিল। আপনারা যারা 4টা ডালের গাছ নিয়েছেন তারা অবশ্যই ডালের ওপরে একটা ডাল আছে, অর্থাৎ এরকম একটা ডাল আছে। আপনারা যদি ডালের এইখানে কাটে দেন তাহলে দেখবেন ঠিক এইভাবে চতুর্পাশ থেকে আরও 4টা ডাল হবে। এখন আর কিন্তু এই ডালগুলো কাটা যাবে না। এখন এখান থেকে আর একটা যখন কুশি আসবে, আসার পর ওই কুশিটা একটু পরিপক্ক হলে, অর্থাৎ এরকম হলে তখন এখানে কেটে দিতে হবে। তারপর এখান থেকে আবার 4টা করে ডাল হবে। অর্থাৎ এই চারা গাছগুলো অনেক ঝাঁকড়ালো, একদম ছাতার মতো চতুর্দিকে ছায়া যাবে। আমাদেরটা আপনাদেরকে দেখাই, প্রথমে এখানে কাটে দেওয়া পড়ছে, তারপরে ওখান থেকে এখানে কাটা পড়ছে, আবার এর উপরে যে কুশিটা আসবে সেখানে কাটা পড়বে। আপনারা আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ওই চারা গাছগুলো কীভাবে কি করলে চারা গাছগুলো অনেক ঝাঁকড়ালো করা যায় এবং কি চারা গাছগুলো ছাদে লাগালে সবচেয়ে ভালো হয় আপনারা যোগাযোগ করে জানতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার চাকাপাতের চারা গাছ, কিং অফ চাকাপাত এই চারা গাছটা। আমরা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এইসব চারা গাছগুলো আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে থাকি এবং এইসব চারা গাছগুলোর মূল্য আমরাই খুবই সীমিত মূল্যে, এগুলো চারা গাছগুলো আমাদের পাঠাতে অনেক খরচ হয়, তারপরেও মোটামুটি চেষ্টা করি খুবই সীমিত মূল্যে এই চারা গাছগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা 1 পিস 2 পিস থেকে শুরু করে যার যত পিস চারা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের যে চারা গাছগুলো এখানে আপনার যেগুলো হচ্ছে 4 ফিট 4.5 ফিট অর্থাৎ 5 ফিটের নিচে এই চারা গাছগুলো ছাদ বাগানোর জন্য, এবং যেগুলো চারা আপনার 5 ফিট 6 ফিট এবং 7 ফিট পর্যন্ত চারা গাছ আছে, সেই চারা গাছগুলো আপনারা পুকুর পাড় অথবা বাড়ির সামনে, অর্থাৎ যেখানে আপনার অন্য অন্য পশুর থেকে আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য যেরকম চারা গাছগুলো দরকার আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর বিশেষ করে আমাদের এখান থেকে চারা নিলে আপনাদের যেটা সুবিধা সেটা হলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে আপনারা পছন্দ করে যে চারাটা নিতে চাইবেন সেই চারাটাই নিতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে এবং আমার নার্সারিতে প্রচুর পরিমাণে এই চারাগুলো আছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ চারা, অনেক চারা আছে, আপনারা চারাগুলো সংগ্রহ করতে পারেন। এবং এখন বলতে পারবো আমি প্রত্যেকটা চারা গাছে আগে ছিল 10-12টা ডাল, আর এখন প্রত্যেকটা চারা গাছে 25 থেকে 30টার মতো ডাল আছে। প্রত্যেকটা চারা গাছে 25 থেকে 30টার মতো ডাল আছে।
কোনো গাছে এখন আর 8টা 10টা 12টা ডাল নাই, এখন প্রত্যেকটা গাছে 15-20টার বেশি ডাল আছে। এই চারা গাছগুলো বিক্রি হয়েছে এই যে মাঝে মাঝে থেকে, যার এই যে এখান থেকে বিক্রি করছে দেখেন ফাঁকা। এখানে প্রায় 2 থেকে 3 হাজার চারা গাছ আছে এই জমিতে আমার। এর ভিতর আপনারা 3000 চারার মধ্যে যদি একটা চারা বাছে নিতে চান আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। এবং আমার নার্সারির ঠিকানা হলো বগুড়া মোকামতলা। মোকামতলা এসে আমার সাথে যোগাযোগ করলে আমার সাথে মানে দেখা করে আপনারা জমিতে এসে নার্সারিতে এসে চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন, দোয়া রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।